সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বাংলাদেশে অনেক গরম পড়তেছে, অনেকজনে এখন গরম পড়ে, অনেকজনে অনেক মানুষে কেউ ছাদের উপরে, কেউ জমিনের উপরে, কেউ উঠানের উপরে ডিমবাজি করে। আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা যে ভিডিও বানায় সে বলতে পারবে যে যে আসলে কি তাফাটা কি বাইরের থেকে গরম করে গরম করে এনে রাখে না তেল গরম করে এনে ঢালে, এটা বলতে পারি না, যে ভিডিও করে সে বলতে পারে। আচ্ছা যাই হোক, তো বাংলাদেশে এখন যেই পরিমাণে গরম পড়তেছে, যেই গরমটা পড়ে, সেই গরমটা কিন্তু এমারতে ছিল, দুবাইতে ছিল। বর্তমানে কিন্তু দুবাইতে এত বেশি গরম এখন পড়ে না, কারণ এই এখন যে সময়টা, এই সময়টা কিন্তু দুবাইতে অনেক পরিমাণে গরম পড়ার কথা, কিন্তু সেই তুলনায় কিন্তু এখন কোনো গরমে নাই। মানে এখন হিসাব করতে গেলে বা এই দুবাইতে যে গরমটা ছিল সেই গরমটা বাংলাদেশে চলে গেছে। সেম বাংলাদেশে এখন যেরকম মনে করেন বাতাস হাওয়া যেগুলো আইয়ে একবারে গরম হাওয়া আসে, সেম এমারাতেও এরকম ছিল। যে হাওয়াটা আসতো, এই হাওয়াটা মনে করেন দেখা গেছে এমনও হতো কি যে ফাঁসে আগুন ধরে রাখছে, আপনি সেই জায়গায় আছেন, ওখান থেকে আগুনের তাপ, সেম এরকমই বাংলাদেশে এখন যেভাবে পড়তেছে ঠিক এরকম এমারতেও পড়ছে। কিন্তু এমারতে আগের মতো সেই গরম এখন আর নাই, কিন্তু সেই গরমটা এখন বাংলাদেশে চলে গেছে। কথা বুঝতে পারছেন? তাহলে এখন আপনারা চিন্তা করেন যে প্রবাসে যারা থাকে তারা কত কষ্ট করে রোদের মধ্যে কাজ করে, কত কষ্ট করে তারা রোদের মধ্যে কাজ করে। এই গরমটা এখন বাংলাদেশে যাওয়াতে আপনারা বুঝতে পারছেন যে গরমটা কত ভয়ঙ্কর হতে পারে, কতটা গরমের ইয়েটা আসলে অনেকে সহ্য করতে পারে না। একটা কথা বলি আপনাদের, আমি আমার সাথে এক জায়গায় আমি এক জায়গায় কাজে গেছি, তো আমার সাথে একজন মানুষ কাজে গেছে, তো ছাদের উপরে কাজ করতেছি, সেও কাজ করতেছে, আমি কাজ করতেছি। তো কাজের মধ্যে আমরা সকাল আটটা বাজে গেছি কাজে। আটটা বাজে যাওয়ার পরে কাজ ধরছি, ধরার পরে আমরা কাজ করতেছি। যখন আপনাদের আসরের নামাজ আসরের নামাজ হয় নাই, তিনটার দিকে তিনটার দিকে ওই বেটা কিন্তু আর উঠতে পারে না। কিসে আমরা বলতেছে, সোহেল ভাই আমার এই হাতের রগগুলো টানে, পায়ের রগগুলো টানে। সে দড়ম করে নিচে পড়ে গেছে, এ হাঁটতে পারে না, আমি হাঁটতে পারি না। তাহলে চিন্তা করেন গরমটা কত ভয়ঙ্কর। এই গরমের ভিতরে আমরা এমারতে প্রবাসে যারা থাকি তারা আমরা কাজ করি গরমের ভিতরে। এখন আপনারা হয়তো বলবেন আর কি যে আবেগ নিয়ে কথা বলি, আবেগ নিয়ে ভিডিও বানাই না। আপনারা যেটা বলবেন সেটা হচ্ছে বাস্তব, আর আমা আমরা আবেগ নিয়ে কথা বলবো সেটা আমাদের আবেগের কোনো দাম নাই। হয়তো আমার কথাটা ভালো লাগে না, আমার ভিডিও আপনারা দেখবেন না, কোনো সমস্যা নাই, ভিডিও দেখারও সমস্যা নাই, আপনি না দেখলে কি আরেকজনে দেখবো, কিন্তু বাস্তব যেটা সেটাই। এমারতে যে গরম পড়ছে, যে এই গরমের ভিতরে আমরা প্রবাসী যারা আছি তারা এত কষ্ট করে কাজ করি এমারতের মধ্যে, প্রবাসের মধ্যে, এত গরমের ভিতরে। এখন আপনারা চিন্তা করেন বাংলাদেশে গরমটা যাওয়াতে এখন তো আপনারা বুঝতেই পারতেছেন।